আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে 4-5 দিন ধরে আমি খুব অসুস্থ, ওর পক্স হয়েছে, তো মাছ তো খাওয়া যাবে না, এই জন্য চিকেন ম্যারিনেট করে রাখছি। এটার মধ্যে টক দই, আদা রসুন, পেঁয়াজ বাটা, তারপরে গরম মশলার গুঁড়া আর লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, এটা দিয়ে ম্যারিনেট করে রাখছি। এটা সামান্য পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিব। এই গরম মশলাগুলো দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, এটা একটু ভালো করে ভেজে নিব। এই যে লাল লাল হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মাংসগুলো আমি ছেড়ে দিব। এখন এই টমেটো আর কাঁচামরিচ ছেড়ে দেবো এটার মধ্যে। মেন কথা হচ্ছে আমার মেয়ে একটু ঝাল খেতে পছন্দ করে, কিন্তু এখন যে অবস্থা শরীরের, তাতে মনে হচ্ছে না তেমন ঝাল খেতে পারবে। সবাই বলতেছে হাজার হাজার তরকারি খেতে বলছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, বেগুন, চুলকানি জাতীয় যত খাবার আছে অ্যালার্জি জাতীয়, সে খাবার থেকে নিষিদ্ধ। তো এই মেয়ে একটু যদি একটু মজা করে রান্না না করে দেবো তো খেতেই পারতেছে না। তো ভাবলাম আমি আমার মন মতো একটু প্রসেস করে আমার বাচ্চার জন্য একটু রান্না করে দিই, অন্তত একটু তৃপ্তি করে খেতে পারে। সবাই আমার বাচ্চার জন্য একটু দোয়া করবেন প্লিজ, আমার বাচ্চা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কষানো হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দিয়ে ঝোল করব। এরকমও খাওয়া যাবে, বাট একটু ঝোল দিলে আমার মেয়েটা একটু খেতে ভালো হবে। তো মাখানোর যে ঝোলটা ছিল মাংসের পানি, সেটা দিয়ে দিলাম।
টক দই দিয়েছি বলে সামান্য একটু চিনি দিব ব্যালেন্স করার জন্য, সামান্য একটু চিনি দিয়ে দিব, তাহলে টক ভাবটা চলে যাবে, হালকা হালকা থাকবে ব্যালেন্স করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।